Non strike Lahiri, strike ব্যাটারে প্লিজ। ইনিংসের প্রথম ওভার শুরু করবার জন্য তৈরি হচ্ছে পাপাই। Outside leg stump wide, হারিয়ে দিয়েছেন ওয়াইড। দলীয় রান সংখ্যা এক সচল হলেও তাদের দলীয় রান সংখ্যা। বল অনবদ্য ডেলিভারি, এক্ষেত্রে কিন্তু লেগ স্টাম্পে রাখা হয়েছিল, রিভার্স গুড বল, ডিপ উইকেট অঞ্চলে খেলে দিয়েছিলেন সিঙ্গেলসের সাথে দলীয় রান। পরের ball low full toss, long on অঞ্চলে খেলতে চেয়েছিলেন মিস ফিল্ডিং থেকে সুইপ করতে চেয়েছিলেন। ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনবদ্য শুরুটা করেছে কিন্তু। শর্ট ডেলিভারি, রান আউটের সুযোগ এবং আউট। ইনিংসের দ্বিতীয় ওভার ভালো শুরুটা করেছেন কিন্তু। গুড ডেলিভারি, এক্সেলেন্ট ডেলিভারি, ব্যাকফুটে খেলতে চেয়েছিলেন ব্যাটার, রিভার্স খেলতে চেয়েছিলেন। ওভারের পরের বল, এক্ষেত্রে কিছু করার ছিল না। ডিপ স্কোয়ার লেগ অঞ্চলের চারটে রান এলো ব্যাটারের ব্যাট থেকে। সৌরভ ব্যক্তিগত চার। গুড বল, বোল্ড আউট, খানিকটা যেন শেরওয়ানকে মনে পড়ে গেল আর কি। বল ব্যাটার পুরোপুরি পরাস্ত। সংখ্যা দশ, তিন উইকেটের বিনিময়ে বোল্ড আউট। আকাশ দলকে খানিকটা নিরাশ করলেন ব্যক্তিগত এক রানে।
মাঠে প্রচুর টাকা দেয় দা, সবাই আমি শুনেছি।
Shubham very good running between the wicket, সিঙ্গেলসের সাথে পান্ডেকে সুযোগ করে দিয়েছে। Good shot Pandey, ওয়াইড থার্ড অঞ্চল থেকে very good fielding, very good fielding, good shot Shubham, excellent. দলের রান সংখ্যা আছে, দেখে শুনে খেলে দিয়ে সিঙ্গলসের সাথে রান সংখ্যা বাইশ। এই ওয়াইড, দলের রান সংখ্যা চব্বিশ।
ভালো মতনই জানো, তুমি তো টিম করো, তুমিও ভালো মতনই জানো।
বলের ইশারা একদম সঠিক সিদ্ধান্ত, একদম সঠিক সিদ্ধান্ত।
সবাই
উইকেটের অনেক উপর দিয়ে বলটা আসে।
তোমাদের বগুলার সাথে আগে কথা বলবো, ওর সাথে বেশি সম্পর্ক ভালো।
এগেইন নো বলের ইশারা স্কোয়ার লেগ আম্পায়ার জানিয়ে দিয়েছেন, গতিজনিত কারণে আম্পায়ার জানিয়েছেন নো বল, সুতরাং এটাকে মান্যতা দিয়ে খেলাটা কন্টিনিউ করতে হবে। রান সংখ্যা
আমি তো ওই জন্য তো বলে দিচ্ছি, আমি হাত লক্ষ্য করে।
গুড শট, পান্ডে কিন্তু দায়িত্বটা নিতে চাইছেন। দলের রান সংখ্যা তিরিশ। অনবদ্য শুরুটা করেছিল কিন্তু
এবার শুভরাজদা নিজেই বলেছে হাজার টাকা দেবো, আমি বলছি এখনো কনফার্ম হয়নি, কে টাকা দেবে ভাই তার খেলবো নাকি মামা?
very good running between the wicket. Run সংখ্যা একত্রিশ, থার্টি ওয়ান।
এই মানটা শুধু নানটু
চতুর্থ ওভারে খেলা চলছে, অলরেডি নটি রান এসেছে।
একবার হয়ে গেল না সে, আমরা যেবার জিতলাম এবার সেমিফাইনাল হেরে গেল।
ওয়াইড, বত্রিশ।
না না, তত বড় বড় টিম যারা যারা ছিল সব হেরে গেছে।
রিভার্স খেলতে চেয়েছিলেন, ব্যাটে বলের সংযোগ হয়নি।
পানের টুকটাক ভালোই খেলে দেয়।
সিঙ্গলসের সাথে রান সংখ্যা চৌত্রিশ, থার্টি ফোর। চতুর্থ ওভারে খেলা চলছে।
এটা নো বল না, এটা নো বল না।
আউট, তিন উইকেট হতে হয়েছে, কিছু করার থাকে না। অনবদ্য আম্পায়ারিং এখনো পর্যন্ত। পাপাই ইনিংসের শেষ ওভার।
কিরা বড়টা তো বড়টা বারো ফুট, বড়টা বারো ফুট, তুই সত্তর ফুট মারা, সাত ফুট মারাচ্ছে। না না, এটা এটা বারো ফুট, এটা দশ ফুট।
রিভার্স খেলতে চেয়েছিলেন পাপাই, হয়তো আগে আস করে দিয়েছিলেন পান্ডে।
বড়টা বারো ফুট, বারো ফুটটা বিরাট বারো ফুটই।
এক্ষেত্রেও কিন্তু পুরোপুরি পরাস্ত পাপাই, খানিকটা স্লো ডেলিভারি করেছিলেন। চারটে
টপি আসবে না,
টপি আসছে না ক্যামেরায়, কি টপি নিয়েছ তোমরা?
এক্ষেত্রে লো ফুল টস, উচ্চতা জনিত কারণে
না এক এক আসতাম।
তাহলে দিস না, হাতেই থাক।
তিরিশ তারিখ কোথায় গেল?
লং অফ অঞ্চলে সিঙ্গলসের সাথে দলীয় রান সংখ্যা
তিরিশ তারিখ কুটি কোন দিন? কুটি না, তার দুদিন পরে।
ঈদ একত্রিশ তারিখ করতে পারে, এক তারিখে
না না না, রান হবে তোর আল্লাহ।
Single run.
ও তো রানি রান হবে।
রান দিয়ে
সিঙ্গলসের সাথে রান সংখ্যা আটত্রিশ।
লাইটে হঠাৎ করে ভাই চার তারিখ ঈদ হবে।
ওই খেলার ডেট মৃত্যু পুজোর থেকে বললো না, উনত্রিশটা রোজা হলে তো একত্রিশ তারিখ ঈদ হয়।
এক তারিখ এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করে বলি, এই করে
ইনিংসের
এক তারিখ না দু তারিখ ঈদ হবে।
এক তারিখ ঈদ হবে, দু তারিখ হওয়ার কোনো চান্স কি করে হয়?
শেষ বল
পাগল নাকি তুই?
আউট। সুতরাং পঞ্চম ওভার শেষে জিত ইলেভেন পূর্বপাড়া দলে দলীয় রান সংখ্যা সপ্তম উইকেটের বিনিময়ে উনচল্লিশ সঙ্গে দেখা করবে
দু তারিখ থেকে ঈদ শুরু হয়েছে।
বুঝলি?
একত্রিশ তারিখ যদি হয়
পিন্টু সাহা।
উনত্রিশটা রোজা, হ্যাঁ আমি সেটাই
উনত্রিশটা রোজা হবে।
ড্যানি ইলেভেন আসামনগর অপরদিকে রানাঘাট অধিনায়ক আমাদের মঞ্চে দেখা,
তিরিশটা হলে একুশ এক তারিখই। যত চান্স এক তারিখ
ও বেশি না, চারশো আছে, এখনো প্রচুর আছে।
রানাঘাট টিম অধিকর্তা মঞ্চে দেখা করবে।
তোরটাই কত?
ওরা আমার সমান প্রায়। তোর উইড্রল কত মোট? পনেরো তারিখ উইড্রল বসেছে, উনিশ তারিখে সাকসেস, উনিশ তারিখ আবার বসেছে চারশো বাইশ।
লক্ষ্যমাত্রা চল্লিশ।
উইড্রল নিয়ে নিয়েছে মানে আর কোনো ভয় নেই, না নিলে ভাই পনেরো চার হবে।
শুরু শুরু বললাম হোয়াইট বল না, জন জোরে করতে পারবে না, দাঁড় করে বল পৌঁছায় না টাইম অফ স্পিন।
গুড শট
ওই আসছে হ্যান্ডি ম্যান্ডি ফ্যান্ডি
হ্যান্ড চলে
পান্ডে এবার এফোর দিক সবাই বাদ করে
এই গান মারানি হয়েছিল মারা তোর উপর আমার একটা বড় চার মারিস না তোর ইয়ে যে হোসেন গিয়ে বারো খালে, ইয়ে গিয়ে বারো খালে
এসেছেন ওপেনিং
কোন মাঠে বারো কিলো
তিরিশ টার্গেট তাহলে
রিভার্স খেলে দিয়ে দেখেন পয়েন্ট
আমি এন্ট্রি করেছি তাই বিশ্বতে ওই দেখবি বলবো বিশ্বতের সাথে বিশ্বতের সাথে আর তা করবি না শেষ পর্যন্ত।
কোন জায়গায় তোর ছিল?
গুড শট মিসফিল্ডিং থেকে
টিমের খেলা তুই যাবি তাহলে আমি টিম করবো সবাই মিলে, তুই ছেলে পেলে গুছো।
দেখি কাটতি যাবো। হ্যাঁ আমি যাবো।
আর অবশ্য
চার চার।
একটি বাউন্ডারি দিয়ে রিভার্স খেলে দিয়েছে, এক্ষেত্রে back to back boundary completed by Papai. Run সংখ্যা তেইশ। লো ফুল টস, আর এক্ষেত্রে রিভার্স করতে চেয়েছিলেন পাপাই, ব্যাটে বলে যদিও সংযোগ হয়নি। Very good running between the wicket. Step out করে সিঙ্গেলসের সাথে দলীয় রান সংখ্যা পঁচিশ। সিঙ্গেলসের সাথে দ্বিতীয় ওভার শেষে মাঝদিয়া ষষ্ঠীতলা দলে দলীয় রান সংখ্যা ছাব্বিশ। সুতরাং তিনটি ওভার বারোটি বল থেকে চোদ্দটি রানের প্রয়োজন জয়ের জন্য।
তুই চলে যাবি নাকি আবার?
দলীয় রান সংখ্যা ছাব্বিশ করতে পারে।
হ্যাঁ
মিসফিল্ডিং, রান সংখ্যা তিরিশ।
হ্যাঁ, অ্যাডভান্স আবার নিয়েছে, নিয়ে বিশ্বদের কাছে টিম করে চলে গেছে। মানে
Good ball, good ball,
কি বলছি?
দিয়ে যাও, দিয়ে যাও।
wide.
এই মা নিয়ে আয় তো, নিয়ে আয় না।
সুযোগ আসতে পারত সিঙ্গেলসের সাথে রান সংখ্যা বত্রিশ।
জন।
গুড শট, খানিকটা ব্যাক ফুটে এসে অনবদ্য খেলে দিয়েছেন। ছত্রিশ। সিঙ্গেলসের সাথে রান সংখ্যা সাঁইত্রিশ। হোয়াইট আট।
বেশ বড় হয়ে গেছে।
সিঙ্গেলসের সাথে ম্যাচ টাই, সুতরাং need only one for win. একটা টিম কিন্তু নতুন ভাবে নাম এন্ট্রি করার সুযোগ রয়েছে।
হুম, রিএন্ট্রি।
Papai man of the match, পাপাইকে request করবো একটু মঞ্চের সামনে আসবার জন্য। মহামায়া মোবাইলের পক্ষ থেকে আমাদের প্রত্যেকটি খেলার man of the match Bijoy Biswas.